সাধারণ মানুষ প্রত্যেকেরই প্রতিবাদ করা উচিত যে সিস্টেমটাকে বদলান।
এই যে লক্ষীর ভান্ডার প্রকল্প মুখ্যমন্ত্রী বিভিন্ন জনসভায় বলে ফেলছেন, আপনি পার্টিকুলারলি এই লক্ষীর ভান্ডার প্রকল্পটাকে কিভাবে দেখেন?
আমরা এই কটু কথার রাজনীতি থেকে বেরোই না, আমরা একটু উদার রাজনীতি করি, একটু ভারতবর্ষটায় পাল্টাই। ভারতবর্ষ মাফিয়া রাজের মধ্যে কেন চলে যাবে? তাহলে ভোটের আগে কেন 1000 থেকে 2000 হবে? এটা যদি ভোট ব্যাংকের রাজনীতি না হয়।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ভোটের আগে মুখ্যমন্ত্রীর মুখে লক্ষীর ভান্ডারের কথা বারংবার উঠে এসছে, কিন্তু লক্ষীর ভান্ডার নিয়ে কি ভাবছেন সমাজের বিভিন্ন ক্ষেত্রে মানুষেরা? এটা কি ডিপেন্ডেন্সি বাড়াচ্ছে, নাকি সামাজিক সুরক্ষা, নাকি ভোট ব্যাংকের রাজনীতি? এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন ডাক্তার নারায়ণ ব্যানার্জি। স্যার, প্রথমে এটা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে স্বাগত। এই যে লক্ষীর ভান্ডার প্রকল্প মুখ্যমন্ত্রী বিভিন্ন জনসভায় বলে ফেলছেন, আপনি পার্টিকুলারলি এই লক্ষীর ভান্ডার প্রকল্পটাকে কিভাবে দেখেন?
দেখুন, এটা একটা যদি আমি ধরি সামাজিক সুরক্ষা প্রকল্প, আমরা যদি অন্য দেশের কথা বলি, আমি ইউএস এর কথা বলছি, আমি ইউরোপের দু একটা কান্ট্রির কথা বলবো। ইউএসএ যখন কেউ কোনো রোজগার করে না, একটা সার্টেন এজের পর, 65-এর পর, তারা কিন্তু পার মান্থ একটা ভাতা থেকে থাকে, যাতে তাদের লাইফটা চলতে থাকে। সেটা একটা সামাজিক সুরক্ষা। আবার ইউরোপের কয়েকটা কান্ট্রিতে আছে, আমার একজন পেশেন্ট এসেছিলেন, আমি বললাম যে আপনি কি করেন? বলে আমি তো বাচ্চাদের কেয়ার করি। বাচ্চাদের কেয়ার করে আপনার সংসার চলে কি করে? তা সেটা হচ্ছে সুইডেন। বলে বাচ্চা পার বাচ্চা আমাদের হিসেবে, মানে ওদের হিসেবে $400, চারটে বাচ্চা মানে $1600 পার মান্থ সে কিন্তু পাচ্ছে গভর্নমেন্ট থেকে। এগুলো হচ্ছে সামাজিক সুরক্ষা প্রকল্প। এটা কিন্তু ভোট ব্যাংকের দিকে না তাকিয়েই বহুদিন থেকেই চলছে। হ্যাঁ, যারা আন্ডার প্রিভিলেজ তাদের কিন্তু সামাজিক সুরক্ষা প্রকল্প দরকার, এটা না হলে কিন্তু অনেক লোকই বাঁচবে না। আবার নোবেলজি অর্থনীতিবিদ তারা আবার কিন্তু বলেন যে হ্যাঁ, টাকা সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দিন, তাহলে ক্রয় ক্ষমতা বাড়বে। এরকম বিভিন্ন রকম রয়েছে, কিন্তু সামাজিক প্রকল্পের গুরুত্বটা কেউই অস্বীকার করতে পারবেন না। এবার যদি স্পেসিফিক লক্ষীর ভান্ডারে আসি, আমি জাস্ট একটা এক্সাম্পল দিই। আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন, তিনি মেদিনীপুরের গ্রামে, তার একটা চাষের জমি আছে। আমার কাছে এসে বলছে আমি আর চাষ করাতে পারছি না। আমি বললাম কেন? বললো চাষিরা না এখন আর চাষ করতে, মানে যারা দিয়ে চাষ করায় কাজের লোক পাওয়া যাচ্ছে না। আমি বললাম কেন পাওয়া যাচ্ছে না? বললো তারা ওই লক্ষীর ভান্ডারে তার স্ত্রী যতটুকু পায় তাতেই তারা সন্তুষ্ট, তারা আর এক্সট্রা খাটতে চাইছে না।
তাহলে আপনারা বুঝতে পারছেন মানে দুদিকই আছে। এক নম্বর হচ্ছে লক্ষীর ভান্ডারটা হওয়া উচিত ছিল আন্ডার প্রিভিলেজদের জন্য, নট সবার জন্য। একটা সার্টেন লেভেল, যাদের একটা ইনকাম একটা সার্টেন স্টেজের পর, তখন লক্ষীর ভান্ডার 1000 টাকা 500 টাকা মেয়েদের দেওয়ার মধ্যে একটা ছিল যে মেয়েদের দেওয়া থাকলে সমাজটা মানে সেই সংসারটা ভালো চলবে, ছেলেদের থাকলে তারা উড়িয়ে দেবে। কিন্তু এটা একটা না ডিপেন্ডেন্সি এনে দিচ্ছে বেশ কিছু মানুষের ক্ষেত্রে। কর্ম ক্ষমতা আমরা তো বাড়াচ্ছি না, তাদের এম্পাওয়ার্ড করছি না। আমাদের বাইরের দেশে যেটা করা হয়, এম্পাওয়ারমেন্ট হচ্ছে ফার্স্ট, তারপরে হচ্ছে তাদের সাহায্য করা। এখানে যদি আমরা পাওয়ার তাকে না দিই কাজ করার, শুধুমাত্র ভাতা দিলে তাদের কিন্তু কাজ করার ইচ্ছাই কমে যাবে।
কোথাও গিয়ে কি এটা স্যার আপনার ভোট ব্যাংকের রাজনীতি মনে হয়?
দেখুন, না হলে কেন হঠাৎ করে ভোটের আগে 1000 থেকে 2000 হবে? আজকে তো ইউরোপের কান্ট্রিগুলো অন্তত পক্ষে গত 20-30 বছর ধরে এটা চলছে। ওরা তো ভোটের দিকে তাকায় না, আর ওরা ভোটে কিন্তু এইভাবে প্রচারও করে না। ওখানে আপনারা বোধহয় দেখেছেন ইউএস এর প্রেসিডেন্টের এগেনস্টে যিনি দাঁড়ান, তারা কিন্তু তাদের ডিবেটে অংশগ্রহণ করতে হয়।
মুখোমুখি ডিবেট হয়,
এখানে তো ডিবেট হয় না, মানে কটু কথা কে বেশি জোরে বলতে পারে আর কার হাতে কত মস্তান আছে, এর উপরই তো নির্বাচনটা চলছে। সেই জন্যই তো সাধারণ মানুষ প্রত্যেকেরই প্রতিবাদ করা উচিত যে সিস্টেমটাকে বদলান, সিস্টেমটা এমন করুন যাতে শুধু ভোট ব্যাংকের রাজনীতিটা যেন না হয়, তাহলে আলটিমেটলি অর্থনীতি কিন্তু এগোবে না।
মানে এটা কোথাও গিয়ে এটা মুখ্যমন্ত্রীর কাছে আপনারও আবেদন যে লক্ষীর ভান্ডার দিয়ে মানুষকে ডিপেন্ডেন্সি না করে ভোট ব্যাংকের রাজনীতি অন্তত সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো দিয়ে না করাই উচিত।
না, আমার তো এক নম্বর কথা, সামাজিক সুরক্ষা প্রকল্পের ইম্পর্টেন্স কখনো অগ্রাহ্য করা যায় না, কিন্তু এটা সার্টেন মানে পপুলেশনকে দেওয়া উচিত, ডেফিনেটলি আন্ডার প্রিভিলেজড। এবার মুশকিলটা হচ্ছে সবাই বলবে যে আন্ডার প্রিভিলেজড বলতে গেলে ডেফিনেশনটা কি, এখানে তো কোনো একটা ডিফাইনিং লাইন করতে হবে, নয়তো পুরো স্টেটটা তো রুইন্ড হয়ে যাচ্ছে। আমরা তো জানি 1 লক্ষ কোটি টাকা থেকে 6 লক্ষ কোটি টাকা দেনায় চলে গেছে। সুতরাং আমাদের তো ইকোনমিটাও ভাবতে হবে, সেটা যার ভাবার কাজ তারা করুন। কিন্তু আমি আমার প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি একটা জেনারেশনের কিছু লোক কিন্তু কর্মবিমুখ হয়ে যাচ্ছে, যেটা দেখে আমি চিন্তিত। আমি লক্ষীর ভান্ডার মানে এই কনসেপ্টটাকে একদমই খারাপ কখনো বলবো না।
ভোট ব্যাংকের রাজনীতিতে না ব্যবহার করাই উচিত কোথাও গিয়ে, এটা তো মানবেন?
হ্যাঁ, আমি যে বললাম তাহলে ভোটের আগে কেন 1000 থেকে 2000 হবে, এটা যদি ভোট ব্যাংকের রাজনীতি না হয়।
বাকি কোনো সামাজিক সুরক্ষা প্রকল্প তো ভোটের দিকে তাকিয়ে হয় না।
দেখো, আরেকটা প্রশ্ন, ভোটের আগে টিভি খুললে যে বিতর্ক আপনি দেখতে পাচ্ছেন, ধরুন কুণাল ঘোষ ইস্যু, একটা লোক 24 ঘন্টা আগে একটা দলের মুখপাত্র ছিল, ছেড়ে দেওয়ার পর বলছেন এই মন্ত্রিসভায় একজন আছে যিনি চাকরি চুরির সঙ্গে যুক্ত। এই বিষয়গুলো স্যার কিভাবে আপনাকে নাড়া দেয়?
না, এটা না পুরো সামাজিক যে অবক্ষয় তারই প্রমাণ। এটা না যতক্ষণ আদর্শ বলে ব্যাপারটা না থাকবে রাজনীতিতে, কখনো এটা আসবে না। আর শিক্ষা যতদিন না থাকবে, শিক্ষা মানে কিন্তু আমি কোয়ালিফিকেশন বলছি না, শিক্ষা মানে ইন ব্রডার সেন্স। আমি ট্রাম্পকে একসময় খুব গালাগালি দিতাম, বাইডেন আর ট্রাম্পের মধ্যে যদি আপনি যুক্তিতর্ক দিয়ে দেখেন, তারা কিন্তু ভালোই বিতর্ক করে, কারণ তারা শিক্ষিত এবং তাদের নলেজটা একটু শুধু একটা জায়গার উপর নয়। আমরা এই কটু কথার রাজনীতি থেকে বেরোই না, আমরা একটু উদার রাজনীতি করি, একটু ভারতবর্ষটা পাল্টাই। ভারতবর্ষ মাফিয়া রাজের মধ্যে কেন চলে যাবে? বাংলা কেন মাফিয়া রাজ হবে? বাংলা কেন দুর্নীতিতে ভরে যাবে? এই প্রশ্নগুলো তো আমাদের মধ্যেও আসে।
স্যার, ভোটের আগে কালকে যে নজিরবিহীন ঘটনা দেখলাম, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ থানায় একজন করলেন, কিন্তু আপনার স্যার কোথাও গিয়ে মনে হচ্ছে রাজনীতি করতে গিয়ে আমরা সামগ্রিকভাবে বাংলার যে ছবি মানুষের কাছে তুলে ধরছি সেটা কাঙ্ক্ষিত নয়?
100 বারই। এটা তো বাংলার বাইরে গেলে আমরা সবসময় দেখি, ইনফ্যাক্ট ঠাট্টাও করা হয় আমাকে, কিন্তু আমি আশা করি, আমি আশাবাদী পরিবর্তন আসবে, পরিবর্তন হবে, মানুষ বুঝতে পারবে যে সংস্কৃতিতে আমরা চলছি সেটা বাংলা সংস্কৃতি নয়, বাংলা সংস্কৃতিকে ফিরিয়ে আনতে হবে।
অবশ্যই পরিষ্কারভাবে ডাক্তারবাবু বলছেন সিস্টেমকে বদলান বাঙালিরা, এই সিস্টেমকে বদলাতে হবে, বাংলা সংস্কৃতিকে ফিরে আসতে হবে এবং লক্ষীর ভান্ডার নিয়ে দয়া করে মুখ্যমন্ত্রী যেন রাজনীতি না করেন, সামাজিক সুরক্ষা প্রয়োজন, রাজনীতি হয়তো নয়, বললেন ডাক্তার নারায়ণ ব্যানার্জি। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও। দেখতে থাকুন the independent Bengal, কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।